সাবধান, যারা আজকের এই ভিডিওটি দেখছেন তাদের জন্য সচেতনমূলক একটি ভিডিও। আমার এই হাতে যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন natural health supplement, এই প্রোডাক্টের ভিডিও আমার চ্যানেল থেকে নিয়ে চুরি করে বিভিন্ন ফেসবুক পেজে তারা লো গ্রেডের প্রোডাক্ট দিয়ে থাকছে। তবে আপনাদেরকে সতর্ক করে দিয়েছি, আপনারা যে ভিডিওটি এখন দেখছেন TH health care সাইটের লোগো দেখতে পাবেন। TH health care এই চ্যানেলের এই নামে TH health care YouTube channel এবং TH health care Facebook page, এই দুটো পেজ এবং ইউটিউব চ্যানেল শুধু আমাদের। আর যতগুলো পেজে আপনারা আমার ভিডিও দেখে প্রোডাক্ট নিচ্ছেন আমাকে বিশ্বাস করে, সেখান থেকে আপনারা প্রতারিত হওয়ার সম্ভাবনা রয়েছে। natural health supplement খুব জনপ্রিয় এবং পপুলার একটি প্রোডাক্ট। এটি এক মাসের সেবনে 3 থেকে 5 কেজি ওয়েট গেইন করা পসিবল। মেন ম্যাটেরিয়ালস এটা USA থেকে আসা এবং এটা বাংলাদেশের এলিট কর্পোরেশন কোম্পানি ম্যানুফ্যাকচার করেছে। এটি বিএসটিআই অনুমোদিত, বাংলাদেশ সায়েন্স ল্যাব পরীক্ষিত। নকল প্রোডাক্টগুলো বিএসটিআই অনুমোদিত না, বাংলাদেশ সায়েন্স ল্যাবও পরীক্ষিত না। আচ্ছা, যারা মোটা হতে চান, গাল ভাঙ্গা, চাপা ভাঙ্গা, ওজন একেবারে নেই, হীনমন্যতায় ভুগছেন, ওয়েটটা গেইন করতে চান, মোটা হতে চান, পাশাপাশি সৌন্দর্য বৃদ্ধি করতে চান, তাদের জন্য মূলত natural health supplement খুবই হেল্পফুল একটি প্রোডাক্ট। তবে 3 মাসের কোর্স আমরা সবাইকে বলে থাকি প্রত্যেক পেশেন্টদেরকে, 3 মাস কোর্স কন্টিনিউ করলে আপনারা 12 থেকে 16 কেজি ওয়েট বৃদ্ধি পাবেন ইনশাআল্লাহ। এক মাসে বলে দিয়েছে অলরেডি 3 থেকে 5 কেজি ওয়েট গেইন করতে পারবেন। তবে অবশ্যই নিয়ম মেনে এবং কোর্স মেনটেন করে খেলে আপনারা সঠিক রেজাল্টটা পাবেন।